নমস্কার আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, কেমন আছেন? আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। আমি গতকাল একটা বাজারে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি এক মুরব্বী তরমুজ বেচে। আমি বললাম, কাকা আমাকে একটা তরমুজ দেন, আমার ছেলেটা খাবে, এবং ন্যায্য দাম বলেন। সে বলল যে 250 টাকা দেন, একটা তরমুজ আপনাকে দিচ্ছি। বিশ্বাস করেন ভাই, দাঁড়ান দেখি সেই তরমুজটা আছে কিনা। হ্যাঁ পাইছি, ওকে। বিশ্বাস করেন ভাই, 250 টাকা দিয়ে আমি বলছিলাম যে আমাকে কেটে দেন, সে বলছে তোমার বাচ্চার কথা বলছো, যেহেতু তোমার বাচ্চার কথা বলছো সেহেতু কাটা লাগবে না, আমাকে বিশ্বাস করতে পারো, আমি তোমার বাবার বয়সী। ভাই সেইটার ভিতরে মধু ছিল না, মধু তো মৌমাছিতে হয়, মধুর গু ছিল, মানে মৌমাছির গু ছিল। কাটার পরে এরকম তো সাদা বাইরেছি ভাই, জনমের পচা গেরান ভাই। একজন মুরব্বী হয়ে আমার বাচ্চার কথা বললাম, সে এই ধরনের একটা তরমুজ দিছে, মধু বইলে মধু।
বাবা বাবা ও বাবা
বর্তমানে ভাই বিশ্বাস করেন ভাই, বর্তমানে মধু ডায়লগটা ভাইরাল, মধুর ডায়লগ শেষ, ওইটা পয়সা গেছে ভাই। আজকে অন্য একটা বাজারে গেলাম, দেখলাম এক আমার বয়সী এক ভাই তরমুজ বিক্রি করতেছে। আমি বললাম ভাই ছোট্ট একটা তরমুজ দেন তো, আমার বাচ্চা খাবে। সে বলল ঠিক আছে 60 টাকা দেন। আমি বললাম 60 টাকা দিলে তুমি কি তোমার লাভ হবে? বললো হ্যাঁ 60 টাকা দেন, ছোট্ট একটা তরমুজ দিচ্ছি। এই তরমুজটা সে দিল, বললো এই তরমুজটা আমার 10 টাকা লাভ হয়েছে। তাকেও আমি বিশ্বাস করলাম, তাকেও আমি বিশ্বাস করলাম। এক মুরব্বীকে বিশ্বাস করে যা পাইলাম সেটা মধু না। কাটতেছি রে বাবা, এই যে কাটি, এই যে কাটি কাটি কাটি। মুরব্বীকে যেহেতু বিশ্বাস করে আমি মধুর বদলে পাইছি মৌমাছির গু, আর আমার বয়সে সেই ভাইকে বিশ্বাস করে দেখি আমি কি পাই, মাত্র 60 টাকা, আর সেইটা ছিল 250 টাকা। ওকে বাবা কাটবো। ও ভাই, গতকাল এটা যদি মধু হয় এইটা কি হবে বলেন? গতকাল ওই পচা তরমুজ যদি মধু হয় এই জিনিসটা কি হবে ভাই? একবার একটু বলেন ভাই, আপনার কমেন্ট করে বলেন এই জিনিসটা আমি কি নাম দিতে পারি ভাই? মধু নাম দেবেন না, মধুর শেষ, মধুর বেল শেষ, নতুন কিছু নাম দেন ভাই। মাত্র 60 টাকা দিয়ে কিনছি। আমাদের গোপালগঞ্জে বিশেষ করে মুকসুদপুর ভিতরে এই তরমুজের চাষ খুব কম হয়, এই জন্য আমরা বিভিন্ন বাজার থেকে কষ্ট করে এইগুলো কিনে আনি বাচ্চাদের খাওয়ানোর জন্য, নিজেরা খাওয়ার জন্য।
খাবো না।
ভালো ভালো, খুব ভালো বাবা।
না না, আমি কাটি দাও।
একটু এখান থেকে কাজ হয়েছে,
না, আর তো ঠিক আছে বাবা।
এখান দিয়ে, এখান দিয়ে,
না, এন দিয়া।
এখান দিয়ে।
না,
হ্যাঁ, এই যে কেটে দিতেছি, এই যে কেটে দিতেছি।
এটা ভালো না। তবে এটা মাথা।
তোমার জন্য তো আনছি, জ্বালায় জানা। ওইটা পচা, ওইটা ভালো না।
এটা তো
এখন খাও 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 খাও। কেমন লাগছে বাবা?
ভালো।
এটা কি বলে?
এটা মধু মধু মধু।
হ্যাঁ, মধু? না মধু না, মধুর বেল শেষ, অন্য কিছু কও। এটা কি কবা?
এটা তো মধু।
তরমুজ মধু? না বাবা, মধু বলা যাবে না। নতুন একটা অন্য একটা নাম বলো।
না। নব্বই।
কি মালাই?
নব্বই।
রসমালাই। ও ভালো ভালো,
নব্বই মধু মধু।
মধু মধু মধু
নব্বই মধু হয়।
মধু হয়।
ও আমি বুনে যাচ্তাম।
কিসে দেখছো? ফোনে দেখছো? মধু কয়? না বাবা, এটাকে বলো রসমালাই।
নব্বই নব্বই নব্বই।
কি মালাই? রসমালাই। হ্যাঁ।
আমি এটা খাই। বাবা, এত কাছে দাও বাবা। ও বাবা, ও বাবা, বাবা, এটা এত কাছে দাও।
ঘটনা হচ্ছে ভাই, ঘটনা হচ্ছে কি ভাই, আপনি এই সমাজে যাকে বেশি বিশ্বাস করবেন সেই আপনাকে ঠকাবে। এই 60 টাকা দিয়ে যে এইটা কিনে আনছি, সে কিন্তু ঠকায় নাই, মাত্র 60 টাকা দাম নিছে।
দাও বাবা, দাও বাবা, দাও
আর এই এত একটু বড়, মাত্র 250 টাকা দাম নিছে। মুরব্বী টাইপের লোক আমাকে ঠকাইছে। এই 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 60 টাকা তরমুজ আছে, ওই 250 টাকার তরমুজ আলাকে আমি বেশি বিশ্বাস করেছিলাম।
দাও। যেদিকে ঢুকে দিচ্ছি এটা আমি।
মাথায় টুপি ছিল, মুরব্বী টাইপের, বলছে তোমার বাচ্চাই খাবে, আমি তোমার বাবার বয়সী, সে আমাকে ঠকাইছে। কিন্তু যে আমার বয়সী, যে আমার বন্ধুর বয়সী, সে আমাকে ঠকায় নাই ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। Thank you.